আসসালামু আলাইকুম সবাইকে। আজকের আয়োজনে থাকছে কুমড়ো ফুলের বড়া বা কুমড়ো ফুলের পাকোড়া। তো এই সিজনে ঝটপট বানিয়ে নিন কুমড়ো ফুলের পাকোড়া। তো এখানে আমি কিছু কুমড়ো ফুল নিয়েছি আর এখন আমি ভালোভাবে একটু পরিষ্কার করে নেব। তো কুমড়ো ফুলের ভেতরে যে একটা পরাগরেণু থাকে সেটাও কিন্তু আমি ফেলে দেব, আর উপরে যে পাতার মতো একটু ডাটা ডাটা থাকে সেটাও আমি ফেলে দেব। তো এখন আমি হালকা করে একটু একটু করে ধুয়ে নেব। তো বেশি ময়লা নেই, আমি আগে থেকেও ধুয়ে নিয়েছি। আর আমি বোটাটা ফেলে দেওয়ার পর আবার একটু সাধারণ পানি দিয়ে ধুয়ে নেব। তো আমার ফুলগুলো আস্তে আস্তে করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু বেটার তৈরি করে নেব। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ বেসন নিয়েছি আর নিয়েছি একটি ডিম। তো সাথে দিয়েছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু মরিচের গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। তো এখন আমি একটু একটু করে পানি দেব, আর একবারই পানিটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেটারটা পাতলা হয়ে যাবে। তো একটি আমি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নেব। আর এই বেটারটা আপনি যত পরিমাণে ফেটাতে পারবেন ততই কিন্তু পকোড়াগুলো ফুলকো ফুলকো হবে। আর অবশ্যই চেষ্টা করবেন ফুলগুলো যেন তরতাজা হয়, আর নেতিয়ে যাওয়ার আগেই কিন্তু এই পকোড়াগুলো ভেজে নিলে অনেক বেশি টেস্ট হয়। তো এখন আমি ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে আর তেলটাও আমার গরম করে রেখেছি। এখন কিন্তু আমি একটা একটা করে বেটারের সাথে ভালোভাবে মিশিয়ে ভাজবো। আর চুলার জালটা কিন্তু অবশ্যই লো আঁচে রাখতে হবে। তো আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইভাবে একদিন পকোড়া বাড়িতে ট্রাই করে দেখবে, আশা করি অনেক ভালো লাগবে। তো অবশ্যই কিন্তু ফুলগুলো ভালোভাবে তরতাজা নেবে। আর এখন কিন্তু বাজারে অনেক তরতাজা কুমড়ো ফুল পাওয়া যায়। আর এই পকোড়াগুলো কিন্তু আমি লো আঁচে অনেক সময় ধরে অল্প অল্প জাল দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে আমি জানি না, তো যদি একটু হলেও ভালো লেগে থাকে আর একটু যদি উপকৃত হয়ে থাকো তাহলে একটি লাইক কমেন্ট আমার ভিডিওতে করবে। তো আমার ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে আর এগুলো আমি আস্তে আস্তে করে ভেজে নেব। পকোড়াগুলো বানাতে কিন্তু বেশি খরচ হয় না, তোমরা ঘরেই যে সাধারণ উপাদান থাকে সেগুলো দিয়ে বানাতে পারবে। আর চায়ের আড্ডায় আর অতিথি আপ্যায়নও কিন্তু সেরা। তো কুমড়ো ফুল ফুরিয়ে যাওয়ার আগেই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো আমার পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।